গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে তো একটু ওয়েদারটা অনেকটাই হেরফের হয়েছে, আর শ্রাবণ মাস বর্ষা বৃষ্টি তো হবেই। তো যাই হোক, ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট আমি বলবো কে না, বলার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। ইন্ট্রোটা দিয়ে শুনলেই তোমরা বুঝতে পারবে আজকের কন্টেন্ট কে। দেখো, গলাটা বর্ষাকালে এমনি ধরেই থাকে, এছাড়াও ঘুম থেকে উঠলেও ধরে থাকে। আর সেই এককালে যে গান গেয়ে চারিদিক মাতিয়েছিলাম, রমরমিয়ে চলে বাজার করেছিলাম, সেই বাজারটা তোর ভাই এখন নেই। এখন সংসার করে সব বাজার, গানের বাজার হয়ে গেছে, সংসারে দক্ষিণা দিয়ে দিয়েছি গানটাকে। তো যাই হোক, যেটুকু অবশিষ্ট আছে সেটুকু দিয়ে আজকে আমি আমার কন্টেন্ট শুরু করলাম। খারাপ হলে কিছু মনে করো না, কারণ খারাপ হওয়াটাই স্বাভাবিক ভাই, ঘুম থেকে উঠে খারাপ হওয়াটাই স্বাভাবিক। ও লাল লাইটি वाली तेरा नाम तो बता, टारडंग टंग टंग टारडंग। ओ लाल लाइटी वाली तेरा नाम तो बता, नाम तो बता, तेरा नाम तो बता। ओहो आहा ओहो ओहा, आज रपट जाए तो हमें न उठाइयो, आज रपट जाए तो हमें न उठाइयो, हमें जो उठाइयो तो, हमें जो उठाइयो तो खुद भी फिसल जाइयो। आज रपट ओहो आज रपट जाए तो हमें न उठाइयो। আশা করবো নিশ্চয়ই সকলে বুঝে গেছো। হ্যাঁ, অবশ্যই বুঝবে, আমার বন্ধুরা অনেক বেশি বুদ্ধিমতী, বুদ্ধিমান। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ গো কি দেখলাম, হ্যাঁ সিঁড়িতে জামা কাপড় মেলা দেখালো, সেখানে একটা লাল নাইটি দেখাচ্ছে, নিজের বেডরুমটা কিন্তু শো করছে না ভাই, লক্ষ্য করেছো তোমরা? কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, ডিজিটাল ভিখারির কথা বলছি। কালকে না পরশু বললো না, আমার পরশু দিন বললো মনে হয়, না কালকে বললো, এইরকমই কিছু একটা, কাল পরশুর মধ্যেই ব্যাপারটা হবে। যে সুলেখা সন্দীপ মিত্র চ্যানেলে দেখবে তোমরা, একের পর এক সব আসবে ধামাকাদার ভিডিও। ভাই তোমরা দেখেছো তো, ফলো করেছো সারাদিন? হ্যাঁ, আমি না হয় সময় পাই না, তোমরা তো সময় পেয়েছো, যার যার সময় আছে ফলো করেছো। ওর কমেন্টস কমেন্টস বক্স বক্সটা দেখলাম, সরি তোমাদের বললাম না আমার জিভের মধ্যে একটু প্রবলেম হয়েছে, ওই পান খেতে গিয়ে না চুন পড়ে যায়, পান পানের অভ্যাস আছে তো, চুন বেশি পড়ে গেলে এরকম একটা কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। তোমরা দেখেছো ভিডিওগুলো একটাও কিচ্ছু দেয়নি সন্দীপ মিত্র চ্যানেলে, একদম ফাঁকা বোবা আছে, কিচ্ছু দেয়নি। অথচ দেখো সবাইকে কিরম টুপি দিয়েছে। তোমরা দেখবে এরপরে সন্দীপ মিত্র চ্যানেলে চোখ রাখো, ধামাকাদার ভিডিও আসছে। ভাবো ভাবো তোমরা কাকে দেখছো, কাকে সাপোর্ট করছো, কাকে ভালোবাসছো, কাকে উপদেশ দিচ্ছ, তোমরাই ভাবো। আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো এরকম বলবোই, এটাই তো আমার কাজ। কিন্তু তোমরা ভিউয়ার্সরা, যারা আমাদের ভগবান, যারা এখানে বিচার কর, যাদের বিচারের উপর সব কিছু চলে, তারা কি করছো? তারা তো দেখতে পাচ্ছ কতখানি ঢপ মেরে এইসব করছে। প্রত্যেক দিন প্রত্যেক দিন এই ডিজিটাল ভিখারি ঢপের ওপরে তোমাদের বোকা বানিয়ে রেখে দিয়েছে এত দিন ধরে, এগারো মাস ধরে। যেদিন থেকে ওদের বিচ্ছেদ হলো, কৃষাণুর মা একদিকে বাবা একদিকে, সেই দিন থেকে এই ডিজিটাল ভিখারি একভাবে তোমাদের মিথ্যে মিথ্যে মিথ্যের মোড়ক দিয়ে ঢেকে রেখেছে, একটা সত্যি কথা বলে না। আচ্ছা তোমরাই বলো, সব জামা কাপড় তোলা দেখালো সেদিনকে ছাদ থেকে কাপড় তুলতে তুলতে এই সন্দীপ না সন্দীপ বলে একজন ডেকেছে। দেখো এ কিন্তু নতুন নাটক শুরু করেছে, দেখছো তো? ওর কোনো পিয়েও আসেনি, ঝিয়েও আসেনি, বিয়েও আসেনি, কেউ আসেনি। আমি আবার আমি কিন্তু পরিষ্কার বুঝতে পারছি এ অন্যদিকে ঘুরছে, কারণ কৃষাণুকে এবার দেবার পালা। গতকাল বলেওছে ছেলে নিয়ে আর বলবো না, ছেলেকে আবার দিয়ে দেবো। বুঝতে তোমরা তো সবাই জানো, সবাই জানো। এবার কৃষাণুকে দিয়ে দিলে ওর কি করে চলবে বলো তো? ভিক্ষাবৃত্তি তো আর করতে পারছে না আমাদের গাতনের জন্য। আমাদের এমন গাতন মেরেছি। তবে হ্যাঁ, দোকান কাটা তো, যদি লজ্জা না থাকে তাহলে কিছু করার নেই ভাই, তার তার ব্যাপার, যার যার ব্যাপার। কিন্তু যতটা যা দেখব প্রতিবাদ করছি, প্রতিবাদ করব। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ গো, ওই বাড়িতে কে লাল নাইটি পরে সিঁড়িতে লাল নাইটিটা দেখাবার জন্যই কিন্তু ওই জামা কাপড় মেলাটা দেখালো, বুঝতে পারছো? ওইটাই কন্টেন্ট। এই ছেলেটাই ডিজিটাল ভিখারি না, অসম্ভব ধুরন্ধর। বলে না পশুদের মধ্যে শিয়াল খুব ধূর্ত, ঠিক তেমনি মানুষের মধ্যে ওদের ওই ফ্যামিলিটার মধ্যে এই ডিজিটাল ভিখারি ভীষণ ধূর্ত। ও আর ওর মা ভীষণ ধূর্ত। তোমরা এখনো মনে হয় ওদেরকে বুঝতে অত মানে বুঝতে পারছো, বাজে কথা বলে লাভ নেই। ভিউয়ার্সরা এইসব আমার থেকেও অনেক বেশি ওয়াকিবহাল, ভিউয়ার্সরা অনেক বেশি বুদ্ধিমান, বুদ্ধিমতী, অনেক বেশি। তোমাদের বিচারগুলো দেখছি তো, তোমাদের মতামতগুলো দেখছি তো, সত্যি ভালো লাগছে যে এতদিনে অন্তত কিছু দেখতে পাচ্ছি, যেটা একদম অন্ধের মতন প্রথমে ঝাঁপিয়ে পড়িয়ে দৌড়াচ্ছিল ওর পেছন পেছন, তার থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা চেঞ্জ হয়েছে। এইটাই তো চাই, একদম হাতে ভাতে মারতে কাউকে চাই না। ও যেরকম চেয়েছিল না টিনু সুন্দরীকে, টিনু রানীকে হাতে ভাতে মারতে, সেইটা আমরা কেউ চাই না। আমি তো চাই না, এটা কোনো মানুষ চায় না, কিন্তু ও তো চেয়েছিল, ওরা তো চেয়েছিল ভাই। ওরা দিদির সাথেও খারাপ ব্যবহার করেছে, টিনুর সাথেও এটা করেছে। দেখো না এগারো মাস ধরে বাচ্চাটাকে ওর কাছে দেওয়ার কোনো নামগন্ধ করছে না। ওই ডাস্টবিন জাস্ট এই কৃষাণুকে নিয়ে ও কন্টেন্ট করছে দিনের পর দিন, ওর বাবা তো করছে, কৃষাণুর বাবা ওই ডাস্টবিনও করছে। তুমি তোমরাই বলো বন্ধুরা, তাহলে টিনুর কি তার ওর ছেলের উপরে অধিকার নেই? মা হয়ে, সে মা হয়ে তার ছেলের কথা বলবে না, তাকে চাইবে না, তার জন্য কিছু কেনা দেখালে তোমরা ঝাঁপিয়ে পড়ছো। অথচ জাস্ট যখন করছে কই তখন তো প্রতিবাদ করছো না যে তোর ছেলে নাকি, তুই যদি কন্টেন্ট করতে পারিস টিনু কেন পারবে না? টিনু আর টিনুর পারমিশন নিয়েছিস কেন? কেন নেব? আমাকে তো কৃষাণুর বাবা অ্যালাউ করেছে, আমি তো আমাকে তো দালাল রেখেছে কৃষাণুর বাবা, এবং সে বেচবে আমি বেচবো, আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, কৃষাণুকে আমরা দুজন বেচবো, বেচে বেচে ভিউয়ার্স মানে আয় করবো, এক কথাই তো আয়, বেচে বেচে আয় করবো, আর সেটাই তো করছে। টিনুকে বেচে আর কৃষ্ণকে বেচেই তো এই দুটো মানুষ আয় করছে দিনের পর দিন। তোমরা বুঝছো না? বুঝছো না তোমরা এখনো? অনেক এদের এই গ্রুপটাই এই মানে কি বলবো, বলতেও অসুবিধা হয়। যাই হোক, এদের এই ধর্মবাদী যুধিষ্ঠিরের গ্রুপ গ্রুপটায় সব কটা এরম দুগনিমাল, সব কটা সব কটা পরকিয়া করে, সব কটা নোংরামি করে। তারপরেও একটা হাঁটুর বয়সী বাচ্চা মেয়ের ভুলটাকে ধরে রেগুলার এই পরকিয়া করেছে, এই পরকিয়া করেছে, এই রে এই রে ঘরের কিছু কাজ করলো না পরকিয়া করেছে, এই রে এই রে এই রে চারিদিকে ঝুল ঝাড়লো না, বাসন মাজলো না পরকিয়া করলো, এইরকম একটা ব্যাপার তোমরা করে তুলেছো। তোমরা এইরকম একটা জায়গায় নিয়ে গেছো। কই এদের তো বলছো না, এরা তো পরকিয়া করে ফাটিয়ে দিচ্ছে সব কটা, সব কটার দেখো গন্ডগোল আছে, একবারও তো তোমরা সেদিকে দেখছো না। তো যাই হোক, নাইটিটা কার? হ্যাঁ রে ডিজিটাল ভিখারি, কি গো বন্ধুরা, এই নাইটিটা কার? তোমরা তো অনেকেই জানতে চেয়েছো। পড়বে ডিজিটাল ভিখারি, পড়বে না ওর মা পড়বে?
কে পরবে লাল নাইটি? ওর ওপরে ঘরটা একটু সার্চ করো, কাউকে তুলে রেখে দিয়েছে ওখানে। আর না হলে না হলে সব ফলস। আর একটা নতুন খেলা আরম্ভ করেছে তোমাদের, আমাদের সবাইকে বোকা বানাবার। দেখো আমরা কন্টেন্ট ক্রিয়েট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পেলেই দৌড়াবো সেদিকে, এটা আমাদের কাজ, এটা আমাদের কাজ ভাই, তোমরা তোমরাও জানো আমরাও জানি। কিন্তু তোমরা দেখো আবার নতুন চালাকি শুরু করেছে, আবার তোমাদের বোকা বানাতে শুরু করেছে। ও কোনো এখনো প্রমাণ দিতে পারেনি, কোনো প্রমাণ ওর হাতে নেই ভাই, কিচ্ছু দিতে পারবে না। কারণ ও প্রমাণ দিলে টিনু কিন্তু তার চেয়েও বেশি প্রমাণ বার করবে, যেটা ওর সব কিছু শুকিয়ে আমরা আঁটি হয়ে যাবে। বুঝতে পারছো তো? বুঝতে পারছো তো? হ্যাঁ, আশা করব আমার বন্ধুরা সবাই বুঝতে পেরেছে। টিনুর প্রমাণ দিলে পুরো আমরা আটি সাইজের, আটির থেকেও ছোট হয়ে যাবে, জলপাইয়ের আটি হয় না, ওই রকম হয়ে যাবে। বুঝতে পারছো? সুতরাং কিচ্ছু প্রমাণ দিতে পারেনি, কিচ্ছু প্রমাণ দিতে পারবে না। এগারো মাসে ও ডবর ডঙ্কা করেছে, কিচ্ছু পারবে না। ও শুধু ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা করছে, ভিউয়ার্সদের ভালোবাসা নিয়ে খেলা করছে, আর নিজের এই নোংরামি খেলাতে আর আস্তে আস্তে কাউকে পাশে পাবে না। এই কথাটা বন্ধুরা আমি জানি, আমার মন বলছে যে সত্যের জয় হবেই। টিনু হ্যাঁ অন্যায় করেছে, আমরা কিন্তু একবারও বলিনি টিনু ঠিক করেছে। পরকীয়া যেই করুক যেই করুক খারাপ, বধূ নির্যাতন যেই করুক খারাপ, বাচ্চার কোল থেকে তার মাকে সরিয়ে দেওয়া খারাপ, খারাপ কাজ খারাপ, কন্যা সন্তানের সাথে দীর্ঘ যা নোংরামি করেছে এই ফ্যামিলিটা খারাপ, প্রত্যেকটা খারাপ কাজ এবং সব মানে এখনো করে যাচ্ছে। আমার সকল বন্ধুদের সাথে মিথ্যে কথা বলে যাচ্ছে, দিনের পর দিন বন্ধুদের ঠকাচ্ছে, প্রত্যেকটা জিনিসে খারাপ করছে ও আর ওর মা, ওর পরিবার সবটা খারাপ করছে বন্ধুরা। তাহলে আস্তে আস্তে দেখো, যারা নেগেটিভ ছিলে টিনু সম্বন্ধে অনেক পজিটিভ হয়ে গেছো তোমরা, অনেক অনেক আরও হবে। মেয়েটাকে বুঝতে শিখবে। শুধু মেয়েটা বলে না, এখানে টিনুর জায়গায় যদি একটা ছেলেও থাকতো না, আমরা সেম সাপোর্ট করতাম, আমি সেম সাপোর্ট করতাম। শুধু মেয়ে বলে বলছি না, অন্যায়ের যে শিকার হবে, যার সাথে জোর করে এইরকম ডমিনেট করে রাখা হবে, সেইখানে আমি রুখে দাঁড়াবোই দাঁড়াবো, দাঁড়াবোই দাঁড়াবো। দেখো আমার চ্যানেলে কোনো ভিউজ নেই, কিচ্ছু না, একজন কমেন্ট করছে কি দেখছেই না দেখলো, কিন্তু তবু তো করে যাচ্ছি। একজন দেখলেও তো দেখছে, একদিন সবাই দেখবে, সবাই দেখবে। প্রথম প্রথম এরকম হয় বন্ধুরা, সব কিছু এক লাফে গাছে ওঠা যায় না। আমি ধীরে ধীরে উঠতে এসছি, এক লাফে বা এই বয়সও নেই লাফিয়ে ওঠার, আস্তে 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 উঠি যাতে পরে হাত পা না ভাঙে। ঠিক আছে বন্ধুরা, বোঝাতে পারছি তো? যাই হোক, লাল নাইটি কে পরছে?
কে পড়ছে? ওর ও ডিজিটাল ভিখারি পড়ছে না ওর মা পড়ছে না ওর বাবা পড়ছে? কৃষাণুর তো হবে না ভাই, বাড়িতে চারজন সদস্য, তার মধ্যে একটা তো গেরি গুগলি হবার কথা নয়, তাহলে আর তিনজন কে লাল নাইটিটা পরছে? ওই লাল নাইটিটা ইচ্ছা করে ওখানে একটা নতুন নাইটি কিনে মেলে রেখে এই নোংরামি তোমাদেরকে তোমাদের সাথে আবার শুরু করেছে। কারণ কৃষাণুকে তো দিতেই হবে, আইনে তো বলবেই বলবে। এরা তো চেয়েছিল কৃষাণুকে ওই ছ সাত বছর যত আইনে প্রথম পদক্ষেপ মায়ের কাছে সন্তান পাবে, শিশু যাবে, ছ সাত বছরের একটা এরকম কিছু ব্যাপার আছে। দেখো যেটুকু জানি এখানে কিচ্ছু বলা যাবে না, কারণ আইনের ব্যাপার আমি এখানে বলবো না, প্রশ্নই আসে না আমার বলার। কিছু তো সবার নলেজে আছে, ঠিক সেই রকমই। তো এই টাইমটা না ওরা ওভার মানে একদম কাটিয়ে দিতে চেয়েছিল, এই টাইমটা কভার করে তারপরে টিনু আর তখন পেতো না, কৃষাণুর মনেও মায়ের কথা আসতো না। তবে সন্তান তো মায়ের খোঁজ অবশ্যই করবে, অ্যাডাল্ট হলেও করবে। আর এখন তো ডিক্লেয়ার করেই দিয়েছে কৃষাণু মায়ের কাছে যাবে, সেটা যদি না করে তাহলে গাঁতনের পর গাঁতন খাবে, গাঁতনের পর গাঁতন খাবে, ওর ভিউয়ার সংখ্যা একদম কমে যাবে। ও দিন রাত মিথ্যে কথা বলে, দিন রাত মিথ্যে কথা বলে, দিন রাত ঠাকুরকে নিয়ে কন্টেন্ট করে, ছেলেকে নিয়ে করে, বউকে না বেচলে তোর বাড়ি গাড়ি সব কিছু আজকে হয়েছে টিনুকে বেচে, টিনুকে আর কৃষাণুকে বেচে। শুধু ওর না, ওই ডাস্টবিন জাস্টেরও তাই, এই বারবারন্ত হয়েছে এদেরকে বেচে। কৃষাণু রিলস জাস্ট বানাচ্ছে, ভাবো তো। আর টিনু যখন বলছে ছেলের জন্য এই কিনেছি তাই কিনেছি, ছেলেকে ছেলে আমার কাছে আসবে, তখন জাস্ট বলছে কেন রে তোর কাছে ছেলে যাবে? কখনো না, ও আশা ছেড়ে দে। তোমরা ভাবো মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তাকে কি বলে, ডাইনি বলে। তাই ডাইনি, ডাইনির যদি এত দরদ হয় তার মায়ের হবে না? ভাবো তো এই ডাইনি কি করে লুটে খাচ্ছে কৃষাণুকে, ভাবো তোমরা একবার। তোমরা ওই ডাইনিকেও সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের বিবেকে বাজছে না একবারও? বিবেকে বাজছে না? আমার তো খারাপ লাগছে যে এনারা কি করছে, এনারা তো সব কিছু বোঝেন, তাহলে কি করে ডাইনিকে সাপোর্ট করছে আর মাকে তাড়াচ্ছে? ও বলার কে থার্ড পার্টি? কৃষাণুর মা কৃষাণুর কথা বলছে, থার্ড পার্টি জাস্ট কেন এর মধ্যে ঢুকবে? দালাল দালালি করে কেটে পড়েছিস, কেটে পড়। তুই এখানে কৃষাণুকে নিয়ে কন্টেন্ট কেন করছিস? কৃষাণুকে বেচে তোরও তো ভিডিও চলছে, তোরও তো পয়সা আসছে। তাহলে বন্ধুরা আশা করবো নিশ্চয়ই বোঝাতে পারে পেরেছি। আর আমি খুব সহজ সরলভাবে সব কথা বলি, ঘুরিয়ে পেঁচিয়ে আইনের দ্বারস্থ হয়ে, মানে আইনের কোনো কথা বলে আমি কিচ্ছু কিন্তু এখানে কি বলি না। আমি একদম সহজ সরল ভাষায় যেরকম ঘরে আমার কথা বলি ঠিক এমনি ভাষায় আমি কন্ট্রোভার্সি করি, কারণ আমি জানি এই ভাষাটাই সকল মানুষের মনে গাঁথবে।
একদিন সবাই বুঝতে পারবে যে হ্যাঁ একদম ঠিক কথা বলছে। কোনো বাড়তি কথা কাউরির নামে এখানে আমার বলার প্রয়োজনই নেই। নিজের নামে বলবো না, কাউরির নামে বলবো না ভাই, ভিডিও টু ভিডিও করি, যা দেখি তাই বলি। লাল নাইটিটা কার? ওরা তিনজনের মধ্যে কে পড়েছিল? ওর বাবা, ডিজিটাল ভিখারির বাবা, ডিজিটাল ভিখারির মা, না ডিজিটাল ভিখারি? লাল নাইটা, লাল নাইটিটা ফর্স, ওই যে পিয়ে পিয়ে করছে না, সবটা ফর্স, কিচ্ছু না, কিচ্ছু ওর মধ্যে আর নেই। ওর ভিডিও এরপর আর চলবে না। তোমরা দেখো মিথ্যে কথা বলে বলে এত দূর এসছে তো, বউকে বেচে, ছেলেকে বেচে, দিদিকেও বেঁচেছিল, দিদি যাই পাত্তাও দেয়নি, কারণ ওর হাই ফাই লেভেল, ওর প্রশ্নই আসে না এসব নিয়ে। এই প্যান প্যানা নিয়ে নিয়ে ওদের থাকলে তো চলবে না, ওদের লাইফস্টাইল আকাশ পাতাল তফাৎ, তাদের তো চলতে হবে, সবাইকে তো চলতে হবে। এর এই প্যান প্যানা নিয়ে কে শুনবে দিনের পর দিন? ভিউয়ার্সরা তোমরাও দেখবে বিরক্ত হবে এইবার, কেন এই প্যান প্যানি নিয়ে আর ভালো লাগছে না। ওই মন কি বাত হ্যান ত্যান, ওই বললো ফোকলা ফুকলি, আর চলছে না ভাই, একেবারে বোরিং ভিডিও হয়ে গেছে ওর। ডিজিটাল ভিখারির ভিডিও বোরিং হয়ে গেছে, জাস্ট বোরিং, নেওয়া যাচ্ছে না। এবার ওকে থামতে হবে, থেমে অন্য কিছু ভাবতে হবে। আর ওই অন্য কিছুটাই ও নিজেও ফিল করছে, ওর ভিডিও সেইভাবে আর নেই কেউ, অনেক কমে গেছে, স্বাভাবিক, এটা কমে যাওয়াটাই স্বাভাবিক। এইবার এসছে লাল নাইটি, ওপরের ঘর ছিটকিনি, কাপড় তুলতে তুলতে সন্দীপ, এই নোংরামি এইবার তোমাদের সাথে শুরু করলো। দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, এই টিভিতে এপিসোডগুলো দেখো না, এ একজন চলে গেল, আরেকজন ঢুকছে, আরেকজন চলে গেল, আরেকজন ঢুকছে, আরেকজন এলো, এই করে করে এপিসোড জীবনে শেষ হয় না। আর তারপরে শেষে আর প্রথমে কি হয়েছিল, শেষে কি হচ্ছে, যারা প্রথম থেকে টিভি দেখে তারাও আর বলতে পারবে না, খেয়ে হারিয়ে ফেলেছে। ঠিক তেমনি এই ভিডিওর সেই দশা। ভাই বোরিং ভিডিও কাউরির ভালো লাগে, তোমরাই বলো। তো যাই হোক বন্ধুরা, লাল নাইটির ব্যাপারটা তোমরা বেশ কয়েকজনে জিজ্ঞেস করেছো, আমার খুবই ভালো লেগেছে, আমিও একই কথা বলছি। তবে আমার মতামত হচ্ছে লাল নাইটি পিয়ে হ্যান ত্যান জাস্ট বোগাস, জাস্ট বোগাস, কিচ্ছু না। নতুন কন্টেন্ট নতুন দিকে নিয়ে যাচ্ছে যাতে ভিডিওটা চলে, দুটো পয়সা হয়, আর কিচ্ছু না ভাই, কিচ্ছু নেই। ও জানে ও মাঠা মারা যাচ্ছে, তবু ইগো তো, হ্যাঁ ভাঙবো তবু মচকাবো না, সেই জিনিস, এই জিনিসটা ডিজিটাল ভিখারি। তো যাকে বন্ধুরা, আজকের মতন আসলাম, এখানে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভিডিওতে, কি করে যে কি হবে কে জানে। যাকে ওদের ব্যাপার ওরা বুঝে নেবে, কারণ এখন তো আর চাষি হতেও পারবে না, গায়ে যে হাওয়া লেগে গেছে ভাই মিথ্যের, চাষি হতেও পারবে না, এত আগে ছিল ভিডিওর আগে, যতক্ষণ টিনা ছিল ততক্ষণ ছিল। টিনাকে তাড়িয়ে আর তো সেই চাষি হতে পারবে না, চাষার ছেলে তার হতে পারবে না, রঙিন বাবু হয়ে গেছে, বুঝতে পারছো? তা লাল নাইটিটা কার ভালো করে তোমরাই জিজ্ঞেস করো, গাঁতন তোমরাই মারো, বুঝতে পারছো? যে যা আছে ভাই বার কর, ছেলেটাকে দিয়ে দে, তোরা তুইও ভালো থাক, ও ভালো থাকুক, কিষাণু বাবা মা দুজনকে পাক, আর কিচ্ছু না। টিনু কিন্তু একভাবেই একটা কথাই বলেছে, কিষাণু বাবা মা দুজনের কাছেই থাকবে। তাহলে তোমরা বলো তো, মেয়েটা ঠিক না ছেলেটা ঠিক? ডিজিটাল ভিখারি ঠিক না টিনু ঠিক? ওর ভিডিও তো দেখছো, কত একদম সাবলীল ভিডিও, কোনো বারফারটাই কোনো ব্যাপারই নেই। আর এর দেখো খালি ছলচাতুরি, ছলচাতুরি আর ছলচাতুরি। তো আজকের মতন আসলাম বন্ধুরা, অবশ্যই জানিও কেমন লাগলো, কমেন্টসে জানিও। তোমাদের অপেক্ষায় থাকবো, মূল্যবান কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.